আসসালামু আলাইকুম। অনেক ধরনের শাড়ি আপনাদেরকে দেখিয়ে দেখে আজকে একটু ভিন্ন ধর্মী একটা শাড়ি দেখাবো ইনশাল্লাহ। একটু দেখিয়ে দিচ্ছি, খুবই দারুণ একটা শাড়ি। যারা হচ্ছে অর্গ্যানজার মধ্যে, কালারটা আমি এখানে, এটা কিন্তু ডিপ কালার, ফোনে একটু লাইট আসতেছে। এটা খুবই দারুণ। এই যে কালারটা দেখেন, একদম কাপড়টা কিন্তু খুবই দারুণ, ঠিক আছে? তো যারা হচ্ছে এতদিন একটু লাইট ওয়েটের মধ্যে চাচ্ছিলেন বা অর্গ্যানজা বা মসলিন সফট অর্গ্যানজার মধ্যে, যেটা কিন্তু সফট অর্গ্যানজা, আমি ধরছি, আপনারা একটু ফিলটা জাস্ট আপনারা করেন, ধরছি আমি আমার হাত দিয়ে, জাস্ট আপনারা একটু মন থেকে ফিল করেন, খুবই সফট। তো যারা একটু সফট টাইপের শাড়ি চাচ্ছিলেন, অনেকে মনে করেন যে হচ্ছে যে শাড়িগুলো আপনারা জর্জেটের হয় সেগুলো বেশি সফট হয়, কিন্তু আসলে না। এই যে ফেব্রিক্সটা আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুবই সফট, এটা কিন্তু খুবই সফট। আপনারা জানি না আপনারা কে কেমন দেখতে পাচ্ছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানান। খুবই দারুণ কালারটা, এত সুন্দর একটা কালার, জাস্ট মনটা ভালো হয়ে যাবে। আমি আমার ক্যামেরা থেকে আমি ভিডিওটা করব, ফোন থেকে ভিডিওটা কেমন আসতেছে জানি না, তাও মোটামুটি 90% আমি দেখাতে পারতেছি। খুবই দারুণ। এটার অল ওভার বডিতে স্টোন, রিয়েল জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা আছে, পাড়ের পোর্শনটা কাটিং করে দেওয়া আছে। খুব নাইস একটা প্যাটার্নের মধ্যে আছে, কয়েকটা লেয়ারের ডিজাইনগুলো করা আর বারফি স্টাইল, ঠিক আছে? আর ফেব্রিক্সটা কিন্তু খুব মন মাতানো একটা ফেব্রিক্স, ঠিক আছে? খুবই দারুণ একটা ফেব্রিক্স। কার কার লাগবে অর্ডার করে ফেলবেন। এই শাড়ি কিন্তু আমার কাছে এক পিস আছে অনলি, আপনারা দেরি করবেন না। একটু আগে একটা ভাইয়া খুব আফসোস করতেছিল, উনি জাস্ট দেখেছেন, আমাদেরকে নকও দিয়েছিলেন, কিন্তু উনি ফোন দিতে হয়তো ওনার মনে নেই, ফোন দিলে হয়তো আমরা শাড়িটা ওনাকে দিতে পারতাম। তো উনি বললো আরেকজন ওনার মধ্যেই, ওনার রিলেটিভসের মধ্যে আরেকজন শাড়িটা নিয়ে নিয়েছে সিলেট থেকে। তো মন খারাপ করবেন না, ভাইয়াকে আমি ডেডিকেট করছি ভিডিওটা। ভাইয়া আপনি একটু এই শাড়িটা দেখেন, ওইটার কাছাকাছি কালার, তবে কাছাকাছি না, আমি বলবো সেম কালার, একদম as it is same colour, কিন্তু ফ্যাব্রিক্সটা একটু ডিফারেন্স, ঠিক আছে ভাইয়া? ভাইয়া প্রবাসে থাকেন, সম্ভবত সৌদিতে থাকেন, ভাইয়ার নামটা আমার মনে আসতেছে না। তো ভাইয়া আপনাকে ডেডিকেট করে ভিডিওটা করা, ভিডিওটা আপলোড করে আপনাকে আমি লিঙ্কটা পাঠিয়ে দিব, আপনি একটু দেখেন, শাড়িটা যদি পছন্দ হয় আপনি কিন্তু নিয়ে নিতে পারেন। এটা কিন্তু কোনো অংশে ওই যে আগের যে শাড়িটা ছিল সেটা থেকে কিন্তু কোনো অংশে কম না, ঠিক আছে? খুবই দারুণ একটা শাড়ি। তো এটার ফুল ডিটেলস ভিডিও, ক্লিয়ার একটা ভিডিও নিয়ে আমরা চলে আসবো আপনাদের মাঝে, তখন দেখতে পারবেন। আর ব্রাইড বলেন, ব্রাইডের বোন বলেন, ব্রাইডের পাশে যারা থাকবেন, নিজেকে একটু আলাদা লুক দিতে চাইলে কিন্তু এই শাড়িটার কোনো জুড়ি হবে না, ঠিক আছে? তো আপনারা দেরি করবেন না, খুব সুন্দর এই শাড়িটা নিতে হলে সরাসরি চলে আসবেন আমাদের এলিফ্যান্ট রোড শাখায়, অথবা যারা অনলাইনে নিতে চাচ্ছেন সামান্য কিছু অ্যাডভান্স করবেন, আমাদের শাড়ি দেখবেন, আমাদের শপটা দেখবেন, শপটা দেখে ভিডিও কলে কনফার্ম হয়ে, কোনো প্রতারক চক্রের হাতে না পড়ে কনফার্ম হয়ে আমাদেরকে অর্ডার করে ফেলবেন। আমাদের শোরুমটা অবশ্যই আমাদের শোরুমটা দেখবেন, এবং আমাদের আপনি যে শাড়িটা চাচ্ছেন সেই শাড়িটার পিক না, আমি বলবো ফটো না, আপনি সরাসরি শাড়িটা দেখবেন, শাড়িটা দেখবেন, শাড়িটা দেখে কনফার্ম করে আমাদেরকে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্তই। আপুরা ভাইয়ারা যারাই দেখছেন ভিডিওটা, শাড়ি কিন্তু আমার কাছে এক পিস আছে, রিকোয়েস্ট থাকলেও একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করি। তো আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।